ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাশে অনেক মেঘ, তারপরও একটা ব্লগ করব ইনশাআল্লাহ। আল Quran মোটো ব্লগের সাথে যারাই আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। বাংলাদেশের এই প্রথম মনে হয় আল Quran মোটো ব্লগ, মানে মোটো ব্লগ তাও হচ্ছে হচ্ছে কোরআনের আয়াত দিয়ে বা ইসলামিক কিছু জ্ঞান দেওয়ার জন্যই এই প্রতিষ্ঠানটি তৈরি করা। আর এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় যে প্রতিষ্ঠানটা অনলাইন প্রতিষ্ঠান, এটার ফিজিক্যালি প্রতিষ্ঠানও হচ্ছে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি কবুল করেন। অনলাইন প্রতিষ্ঠানটা হচ্ছে Al Quran learning online academy B D. এখানে সারা ওয়ার্ল্ডের বাচ্চারা ক্লাস করে, আপনারা দেখে আসতে পারেন। আজকে যে আয়াতটা তেলাওয়াত করেছি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমরা তো জানি যে বাবা মার একটা আয়াত আছে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কিন্তু বাবা মাও বাচ্চাদের জন্য দোয়া করবে এরকম একটা আয়াতও আছে আল্লাহর কোরআনে, সেটা হচ্ছে এই আয়াতটা, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আমরা আসলে বাবা মার হকের জন্যই সবাই কথা বলি। বাবা মার হক আদায় করতে হবে, বাবা মার হক না আদায় করলে জান্নাতে যেতে পারবা না, সবকিছু মিলে অনেক কথা আছে। আলেম ওলামারাও এটার প্রতি গুরুত্ব বেশি দিয়ে থাকেন। সেক্ষেত্রে আমাদের মানে যারা বাচ্চা বা যারা ছেলে মেয়ে, তাদের বিষয়টাও একটু বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ এটার জন্য কিন্তু কাল হাসর ময়দানে বাবা মাদের দাঁড় হতে হবে আল্লাহ পাকের কাছে, যে বাচ্চাকে তার ছেলে সন্তানকে সে হক আদায় করেন। কোনো ছেলেকে বেশি কিছু দিয়েছেন, কোনো ছেলেকে কম দিয়েছেন, কোনো ছেলে একটু অসুস্থ তাকে একটু কম দিয়েছেন, হ্যাঁ, বড় ছেলেকে ঠগিয়েছেন, হ্যাঁ, বা সারা জীবন বড় ছেলে ওনাকে দেখাশোনা করেছে, তারপর বলেছে তোর তো আল্লাহ অনেক কিছু দিছে, তাহলে তোর এই বাইরের নামে এটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পরে বলেছে কথাগুলা। তা বিষয়টা হচ্ছে সব দিকেই বাবা মার বিষয়টাও নিয়ে কথা বলা বা দরকার, আমি যেটা মনে করি। তাদের জান্নাতে জাহান্নাম থেকে তাদেরকে বাঁচাইতে হবে।
সর্বোপরি কথা যেটা, সেটা হচ্ছে যে বাচ্চাদেরও ছেলে মেয়েদেরও যেভাবে হক বাবা মার প্রতি, বাবা মারও হক সেই একই রকম ভাবে ছেলে বাচ্চা মেয়ে সবার প্রতি। এ কারণে আমরা খেয়াল করব, বাবাদের হকও আদায় করব, মাদের হকও আদায় করব ইনশাল্লাহ। আবার বাবা মাদেরকেও বলছি, ছেলেদের মেয়েদের হ্যাঁ বাচ্চাদের সবার হক আদায় করার জন্য চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনিও আল্লাহ পাকের কাছে দাঁড়াইতে হবে কাল হাশরের ময়দানে আপনাকে। এটাই আজকের কথা ছিল, মূল কথা। এটার সাথে আরেকটা টিপস দিই, সেটা হচ্ছে যারা বাবা মা ছেলে, আমি যেটা করি আর কি, সেটা হলো যে বাচ্চাদের যে মাসালাগুলা, ছেলে ছেলে বাচ্চাদের যে মাসালাগুলা, সেগুলা বাবারাই ডিল করবেন, হ্যাঁ, বা উস্তাদ যদি থাকেন তো উস্তাদরাই করবেন, উস্তাদ যদি না করেন বাবারা ডিল করবেন। আর মেয়েদের যে মাসালা সবকিছু মিলে গোসল ফরজ থেকে নিয়ে শুরু করে সব ফরজগুলা, হ্যাঁ, নফলগুলা, মুস্তাহাবগুলা, সবগুলা এগুলা শিখাবেন হচ্ছে মারা। মানে মেয়েদের দায়িত্ব নিবেন মারা, আর ছেলেদের দায়িত্ব নিবেন বাবারা। এটা একটু খেয়াল করবেন, কারণ আপনারা তো জানেন সব দিকেই আমরা দেখছি সচরাচর বাংলাদেশে না, পুরো পৃথিবীতেই মোটামুটি অনেক দুর্ঘটনা ঘটে যাচ্ছে। কারণ আমরা তো শয়তানের কবলে পড়ে যাচ্ছি। আসলে আমরা ইচ্ছা করে শয়তানি করি না বা ইচ্ছা করে গুনাহ করতে চাই না, শয়তান আমাদেরকে অফার করে বা শয়তান আমাদেরকে প্রলোভন দেখায়, শয়তান আমাদেরকে ভালো ভালো ইয়া দেখায়, হ্যাঁ তোমার এটা করলে এটা প্রুভ হবে, ইমপ্রুভ হবে, কেউ তো দেখতেছে না, কেউ তো বুঝতেছে না। আসলে আমরা শয়তানের পাল্লায় পড়ে মাঝে মধ্যে খুব বড় গুনাহ করে ফেলি, অনেক বড় বড় কবিরা গুনাহ করে ফেলি। এই কারণে আমাদের উচিত হচ্ছে এই কারণে এদিকে ঘুরতেও দিচ্ছে না, আবার দাঁড়াইতে দিচ্ছে না, বুঝতে পারলাম না বিষয়টা। আচ্ছা, আমি এদিক দিয়ে ঘুরে আসি। ভাই, এদিক দিয়ে ইউটার্ন নেওয়া যাবে? আচ্ছা, এই কারণে যেটা বলতে চাচ্ছিলাম বা যেটা বলার জন্য চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে আপনারা বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। আর মেয়ে বাচ্চাদের যে কথাটা বললাম, মেয়েরা দেখাশোনা করবেন, আর ছেলে বাচ্চাদের যে বিষয়টা সেটা ফরজ গোসল থেকে নিয়ে শুরু করে সব বিষয় ছেলেদের বাবারা ডিল করবেন। আসলে এটা লজ্জা করবেন না। কেন লজ্জা করবেন না? লজ্জা করলে আপনার বাচ্চাটা আর একজন থেকে শিখবে, আর একজনের থেকে যখন শিখবে সে তো আর ভালো করে বুঝাবে না বা ভালো করে বলবে না। হ্যাঁ, এই কারণে আপনি বলাটাই বেটার। কারণ বাবা মা যে কোনো একজন বন্ধু বাচ্চাদের সাথে হওয়া আমি মনে করি ফরজ। কারণ এই বাচ্চাটার সাথে যদি আপনি এই বাচ্চার মনের কথা যদি আপনি শুনতে না পারেন, এই বাচ্চা কিন্তু আর একজনকে শোনানোর ব্যবস্থা করবে বা চেষ্টা করবে, আর একজনে শুনতে চাইবে। তখন কিন্তু ও ফিডব্যাকটা বা ওকে পরামর্শটা খারাপ দিবে, ভালো দিবে না, বেশিরভাগই খারাপই দেয়। এই কারণে বাবা মার উচিত হচ্ছে দুইজনের যে কোনো একজন একটু শাসন করবেন আর একজন হচ্ছে আদর করবেন, যেন বাচ্চাটা বাবা বা মার কাছে বিষয়টা খুলে বলতে পারে, আপনি যেন ভালো সমাধান দিতে পারেন। এটা আমার আকুল আবেদন থাকবে আপনাদের প্রতি। আমি সব জায়গায় প্যারেন্টসদেরকে বলি যে আপনারা যে কোনো একজন বাচ্চাদের সাথে ফ্রি থাকবেন, বাচ্চারা যেন বাইরে কোনো কথা বলার সুযোগ না পায় বা আপনাকে যেন বন্ধু মনে করে সে হাসতে হাসতে সব কথাগুলো বলে দেয়। আর যখনই সে হাসতে হাসতে আপনার কাছে সব কথাগুলো বলে দিবে, তখনই কিন্তু আপনি ওকে ভালো একটা সলিউশন দিতে পারবেন, হ্যাঁ, ভালো একটা গাইডলাইন দিতে পারবেন। কিন্তু এটা যদি অন্য কারোর কাছে চলে যায় তখন কিন্তু সে ক্ষতিগ্রস্ত হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন আজকের ব্লগ এতটুকু। ইনশাআল্লাহ আজকে একটা মাদ্রাসায় প্রোগ্রাম আছে, আর একটা মাদ্রাসায় ক্লাস আছে, দুইটা মাদ্রাসায় ক্লাস আছে, আর একটা মিটিং আছে, সব মিলায় আজকে একটু ব্যস্ত। সবাই দোয়া করবেন। জাযাকুমুল্লাহ খায়ের। আল কোরআন মোটোব্লগের সাথেই থাকবেন। আল্লাহ পাক সবাইকে কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।